এই গণতন্ত্র হচ্ছে আল্লাহ তাআলার নিয়মের বিরোধী, আল্লাহ তাআলার বিধান বিরোধী। কারণ আল্লাহ তাআলার বিধান হচ্ছে, আল্লাহ তাআলার বিধান মোতাবেক, আল্লাহ তাআলার নির্দেশনা হচ্ছে আল্লাহর বিধান মোতাবেক রাষ্ট্র চলবে। আল্লাহ যে বিধান দিয়েছেন তা দিয়ে রাষ্ট্র চলবে। এদের নিকট জনগণ বিধান বানাবে, জনগণ বিধান বানিয়ে জনগণের দিয়ে জনগণ চালাবে। এই চিন্তা করেছিল, হ্যাঁ একবার করেছিল এটা যে ও প্লেটো করেছিল, তার একটা রাষ্ট্র ইয়েতে করেছিল এরকম রাষ্ট্র, ওইটা শুধুমাত্র নাম মাত্র ছিল, পৃথিবীতে এটা হয় নাই। আপনি ভালো করে জানেন, এটা মুখের কথা। যারা জনগণের কথা দিয়ে যদি চলতো, আমরা কেউ চাই না, আমরা কেউ চাই না যে আমাদের কুফরে দিয়ে আমাদের চালানো হোক। ঠিকই কুফরে দিয়ে চালানো হচ্ছে। তাহলে বোঝা গেল যারা সেখানে যায় তারাই, হ্যাঁ বাংলা ভাষায় বলে যে যায় লঙ্কা সে হয় রাবণ। ঘটনাটা এরকম হয়ে গেছে যে যেখানে যাচ্ছেন সেটাই চালু করে দিচ্ছে, আর দূর দিচ্ছেন যে জনগণের শাসন। এগুলো হচ্ছে বড় ধরনের ধোঁকা। জনগণের শাসন ইসলাম অনুমোদন করে না। ইসলামের নীতি হচ্ছে আল্লাহর বিধান মোতাবেক শাসন। আল্লাহর বিধান মোতাবেক আল্লাহর বান্দাদেরকে শাসন করতে হবে। যদি আপনি মুসলিম হয়ে থাকেন, নব্বই পার্সেন্ট মুসলিম, এদের জন্য ইসলামিক শাসন লাগবে। এর বাইরে যারা আছে ওদের জন্য ইসলামিক শাসনের কথা আমরা বলছি না, তবে ইসলামের শাসনের বিরোধিতা তারা করতে পারবে না। তাদের জন্য, তাদের যদি বিধান সরকারি, তাদের জন্য বিধান থাকে তাদের ধর্মে, সেটা অনুসারে তারা চলবে। আপনি আরেকজনের কথা জোর করে চালিয়ে দিতে পারেন না। আপনি নব্বই পার্সেন্ট মুসলিমের উপর দিয়ে বাইরের আমদানি করা বিধানকে কেন চালু করে দিচ্ছেন? আমার বিধান তো আছে, কোরআন এবং সুন্নাতে আমার বিধান আছে, সেটাকে আমার জন্য বাস্তবায়ন করতে হবে। কোনোদিনই যারা বলে থাকে জনগণের জনগণ শাসন করে, জনগণ শাসন করে না, হোমরা চোমরারা যাইয়া যা করে সেটা আমাদের কথা নয়, সেটা নিজেদের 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 ভুল অন্যায়কে তারা বাস্তবায়ন করার জন্য এই জাতীয় মিথ্যা কথা তারা চালু করে দিয়েছে। সুতরাং আরও কি জানেন, এদের অধিকাংশই বলে যে অধিকাংশের হুকুম নিবে, অধিকাংশের হুকুম নিবে। অধিকাংশের হুকুম তো ইসলাম অনুমোদন করে না। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন, ওয়ামা আকসারুন নাসি ওয়ালাউ হারাস্তা বিমুমিনিন। অধিকাংশ মানুষ, আপনি যদি কোনো যদিও চান, যদি আপনার একান্ত আগ্রহ থাকে, এরা কিন্তু ইমানদার নয়। অধিকাংশের মানুষের কথা তো শোনা যাবে না, শুনতে হবে আল্লাহর শরীয়তের, আল্লাহর বিধানকে মেনে চলতে হবে। আপনি যদি মনে করেন যে অধিকাংশ বিধান মোতাবেক চলবেন, তাহলে আপনাকে অবশ্যই ধ্বংস, আল্লাহ কোরআনে কারীম আল্লাহ তাআলা বলছেন যে যদি দুনিয়ার মানুষ অধিকাংশের বিধান চলে, তাদেরকে অবশ্যই সেটা ধ্বংসের দিকে নিয়ে যাবে। ওয়ালা ইত্তাবা'তা আহওয়াআহুম, যদি তাদের প্রবৃত্তির অনুসরণ আপনি করেন, তাহলে অবশ্যই আপনাকে সেটা পথ খারাপ পথে নিয়ে যাবে। কোরআনে কারীম আল্লাহ তাআলা অধিকাংশকে কোনোদিন মানদণ্ড দেন নাই। মানদণ্ড, হকের মানদণ্ড হচ্ছে একজনেরও হতে পারে। আপনি চিন্তা করে দেখুন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি যখন যুদ্ধ করার সিদ্ধান্ত নিলেন যে যারা যাকাত অস্বীকার করছে তাদের বিরুদ্ধে আমি যুদ্ধ করব, সাহাবীরা চতুর্দিক থেকে এসে বলেন খলিফাতুল মুসলিমিন, খলিফাতুল খলিফাতুর রাসূলিল্লাহ, এই মুহূর্ত আমাদের খুবই বিপজ্জনক অবস্থা। আমাদের সমাজ দেখবেন যে কিছু সবসময় এই মুহূর্তে সমস্যা, এই মুহূর্তে সমস্যা, এই মুহূর্তে আমাদের খুব বিপজ্জনক অবস্থা, আপনি সেটা করতে পারেন না। আপনি এখন এই যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে পাঠিয়েছেন যুদ্ধের জন্য, এদেরকে আটকে রাখুন, যুদ্ধ করবেন না, এরা এখন যুদ্ধ করার সুযোগ না, আমাদের মদিনা রক্ষা করার দরকার, এই চিন্তা আপনি বিভোর থাকুন। আবু বকর রাদিয়াল্লাহু বললেন, ওয়াল্লাহি লা উকাতিলান্না মান ফাররাকা বাইনা সালাত ওয়া যাকাত, আল্লাহ শপথ করে বলছি আমি অবশ্যই যুদ্ধ করব সালাত এবং যাকাতের মধ্যে যারা পার্থক্য করে। আজ সালাত আর যাকাত নাই ভাই, সালাতও নাই যাকাতও নাই। আগে তারা সালাত পড়তো, যাকাত দিত না বলেই যুদ্ধ করেছে। আজ সালাতও পড়ে না, যাকাতও দেয় না, কিছুই করে না, শরিয়া মানে না, তারপরেও আমরা খুব শান্তিতে আছি, আমরা একেবারে মুসলিম, খাঁটি মুসলিম। ওরে বাবারে, বাংলাদেশের ইসলামের যে জয় জয়কার চলছে, মিছিল আর মিটিং দিয়ে সেটা দেখাতে হবে, সেটা দিয়ে আমাদের লং মার্চ করে দেখাতে হবে যে আমরা বড় মুসলিম। অথচ ফজর নামাজ পড়ছে কিনা খোঁজ নিয়ে দেখেন কয়জন মানুষ ফজর নামাজ পড়েছে, সেটার খোঁজের কোনো দরকার নেই। কারণ সালাত এবং যাকাতের মধ্যে পার্থক্যের কারণে আবু বকর যুদ্ধ করেছে, সবার কথার বিরুদ্ধে গিয়ে আবু বকর যুদ্ধ করেছে। এবং ওমর রাদিয়াল্লাহু বললেন, তার সাথে আমি এবারে অনেক তর্ক করেছি, শেষে আমি বুঝছি আবু বকর হকের উপর ছিলেন। একজন মানুষ হকে থাকতে পারে, একজন মানুষ হকে থাকতে পারে, দেখতে হবে কার পক্ষে শরীয়তের দলিল আছে। কত মানুষে বলছে এটা বড় কথা নয়, যে শরিয়ার বিরোধী না হয় তখন পরামর্শ হতে পারে, সেই পরামর্শ নিতে বাধ্য নন, শরিয়া নিতে শরিয়া অনুসারে চলতে হবে, সেটাই মাথায় রাখতে হবে। এই জন্য যদি কেউ বলে যে অধিকাংশের মত আমি নিব, আমি কয়েকটা উদাহরণ দেব যে অধিকাংশের মত যদি অনেক সময় দেখা যায় অধিকাংশের মত প্রবৃত্তি বিরোধী হয়, প্রকৃতি বিরোধী হয়, মানব প্রকৃতির বিরুদ্ধে, তারপর অধিকাংশের মত দিয়ে কি আপনি বৈধতা দিবেন? কখনো সেটা হইতে পারে না। অনেকে আছে এই যে বেবিচারকে বৈধতা দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ছে, বেবিচারকে শিল্প নাম দিচ্ছে, বেবিচারীকে বড় বড় ধরনের স্টার নাম দিচ্ছে, এগুলিকে আপনাকে সুন্দর করে তোলা হচ্ছে। হারামকে জুইয়্যিনা লাহুম, তাদেরকে সুশোভিত করে আল্লাহ যেভাবে বলছে, বা জুইয়্যিনা লাহুম সু আমালিহিম, খারাপ আমলকে জুইয়্যিনা লাহুম, তাদের জন্য সুশোভিত করে দেয়া হচ্ছে। এটা ইসলাম, এটা ফেতরাতের বিরোধী, মানুষের ফেতরাত বিরোধী। আবার দেখা যাচ্ছে কেউ কেউ বে যাদেরকে এখন নতুন নতুন দেখলাম একটা কি বের হয়েছে, নারী নারীর জন্য কি একটা বের হয়েছে, ওইটার জন্য এ অধিকার আবার দেখা গেল যে এইটার মধ্যে বলছে বেবিচারী যে সমস্ত নারী আছে ওদেরকে নাকি কর্মী নাম দিতে হবে, ওদেরকে কর্মী, ওদের নাকি কর্ম মানে এদের কাজ করে খায়, ওই কাজ করে খায় দিলে ওই নারীদেরকে আগে দিতে হবে যারা এগুলো নিয়ে আসছে। নাউজুবিল্লাহ। এই জাতীয় তথ্য যারা দেয় তাদের অন্তরের মধ্যে রোগ আছে কি সন্দেহ আছে? সন্দেহ থাকতে পারে না। এর অন্তরের মধ্যে আছে বক্রতা। ফাযাদাহুমুল্লাহু মারাদা, এদের এদের সমস্যা হচ্ছে এদের পারিবারিক জীবন ধ্বংস হয়ে গেছে, ওদের স্বামীরা ওদেরকে কোনোদিন গ্রহণ করে নাই, স্বামীদের সাথে ওরা অপকর্ম করে বেরিয়েছে, অপকর্ম অধিকাংশ অপকর্মকারী, এদের স্বামীদের খোঁজ পাইবেন না কোনোদিনই। এই জন্য দেখবেন যে ওরা যেহেতু দেখেছে আমার লেজ কাটা গেছে, সারা বাংলাদেশের মুসলিম মেয়েদের লেজ কেটে দেব, পুরুষদের শেষ করে দেব, এই চিন্তা ভাবনা করে এই জাতীয় প্রস্তাব তারা দেয়। এই জাতীয় প্রস্তাব কোনো ইমানদার মুখ থেকে বের হতে পারে না। যারা এই জাতীয় প্রস্তাব দিয়েছে তারা আমাদের কারো প্রতিনিধিত্ব করে না, শরিয়ার প্রতিনিধিত্ব করে না। আপনি কাদের থেকে নেবেন আপনি সিদ্ধান্ত নেন, আল্লাহর বিরুদ্ধে চলবেন কিনা। যত মানুষ আল্লাহর বিরুদ্ধে চলেছে ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে, আল্লাহর দিনের কোনো ক্ষতি হয়নি, আল্লাহর দিন থাকবে। আপনি আল্লাহর দিনকে নিয়ে বড় হবেন নাকি আপনি জাহান্নামে যাওয়ার জন্য নিজেকে প্রস্তুত করবেন, আপনি সিদ্ধান্ত নেবেন। আপনাকে আমরা জোর করে কিছু বলতে পারছি না, আপনাকে শুধু বলার দায়িত্ব বলে ফেলছি, বুঝে দেখুন আপনি কোনটা নেবেন, আপনার সিদ্ধান্ত গ্রহণ দায়িত্ব আপনার রয়েছে। আপনাকে যারা ক্ষমতায় বসিয়েছে তারা কি আপনার কাছে এটা চেয়েছে? কাদের মাধ্যমে আপনি কি বাস্তবায়ন করছেন, কাদেরকে খুশি করছেন, আপনি চিন্তা করে দেখুন। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, এভাবে অনেকের মধ্যে দেখা যাবে যে এখন যে আইনটা আছে মারাত্মক আইন, এটা হলো পরস্পর যদি বোঝাপড়ার মাধ্যমে কেউ অবস্থান করে তা নাকি জিনা ব্যভিচার হবে না। এটা কত বড় কত বড় প্রকৃতি বিরোধী কথা। এই আইন কখন করা হলো? এই আইন কি জনগণের থেকে, এই আইনের পক্ষ থেকে কথা হয়েছিল? আপনাদের জনগণের কথা আপনাদের বলছে, জনগণের থেকে নাকি আপনারা জনগণ চালান? কোন জনগণ এই প্রস্তাব দিয়েছে? কারা এটা বাস্তবায়ন করছে? বাইরের দেশে আইন হয়, আপনি সেটাকে বাস্তবায়ন করেন। আপনি কি জানেন না আপনার জাতি সেটা গ্রহণ করবে না? আপনার মতো অনেক অমুক জাতি সেটা দস্তখত করে নাই, সিদাওতে দস্তখত করে নাই অনেক রাষ্ট্র, আপনি সেটা কেন দস্তখত করলেন? এটা বাধ্যতামূলক ছিল না, আপনি সেটা বাধ্যতামূলক করে নিচ্ছেন কেন? আপনার জাতিকে আপনি ধোকা দিচ্ছেন, আপনার গোষ্ঠীকে আপনি ধোকা দিচ্ছেন। আপনি তথাকথিত কুফরিকে একদম আইন আইন আইনের সাথে দিয়ে কুফরিকে বাস্তবায়ন করার চেষ্টায় আছেন। আল্লাহর উপর ঈমান যদি আপনার থাকতো, যদি সংবিধানের প্রথম মূলনীতি হইতো আল্লাহর উপর ঈমান, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এবং কোরআন এবং হাদিস থেকে নেহা বিধান দিয়ে চালাবো, আপনি কেউ এ কথা বলতে পারতো না। প্রত্যেকে শয়তানগুলো ঘরে ঢুকে যেত। আপনি শয়তানকে ভালো করে প্রশ্রয় আশ্রয় দিচ্ছেন। আপনি আল্লাহর বিধানকে বাস্তবায়নের জায়গাতে রোগকে, আপনি যেখানে রোগকে বন্ধ করা দরকার ছিল রোগকে বেশি করে উস্কে দিয়েছেন। রোগকে বন্ধ করা দরকার, যে অংশ ক্যান্সার হলে কেটে ফেলা দরকার, এটা না করে ক্যান্সার উপরে আরও ক্যান্সার তৈরি করে দিচ্ছেন। আপনি কি আল্লাহর শরীয়তকে এভাবে চান? এটা যদি কেউ করে আল্লাহ তাআলার কাছে যাওয়ার জন্য অপেক্ষা থাক, অপেক্ষা করুন। দুনিয়ার বুকে আমরা আপনাকে জানাচ্ছি, যদি এর বিপরীতটা করেন আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হবে। আপনাকে জানিয়ে দেওয়া আমাদের দায়িত্ব, জানিয়ে দিলাম। এরপরে কি হবে সেটা আপনি বুঝবেন। আপনার রবের সাথে আপনার সম্পর্ক কেমন করবেন আপনি সিদ্ধান্ত নেবেন। আপনি বেশি দিন থাকবেন না, আপনার পরে কবরের পরে যে যে জীবন কোনোদিন শেষ হবে না, সেই জীবনের জন্য আপনার আমার সবারই দায়িত্ব, সেটার জন্য প্রস্তুতি নেওয়া।